ক্রিকেটের দুঃস্বপ্ন নিয়ে যা বললেন সাকিব। বর্তমানে আইপিএল খেলতে ভারতে অবস্থান করছেন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে বিশ্বের অন্যতম সেরা এ অলরাউন্ডার জানিয়েছে তার স্বপ্নের কথা, আর তা হলো বিশ্বকাপ জেতা। ক্রিকেটে সাকিব আল হাসানের স্বপ্নের কথা জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, বিশ্বকাপ। একটি টেস্ট সিরিজ জেতা নাকি বিশ্বকাপ জেতা, এমন প্রশ্নের জবাবেও বিশ্বকাপ বলেন সাকিব। এক নম্বর দলের সঙ্গে তাদের মাটিতে টেস্ট সিরিজ জেতার চাইতেও বিশ্বকাপ জেতা বেশি আকাঙ্ক্ষিত সাকিবের কাছে। সম্প্রতি অর্জুনা রানাতুঙ্গা বলেছেন, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ বিশ্বকাপ জিততে পারে। তবে সাকিব মনে করছেন দুই হাজার উনিশ সালে জেতার সম্ভাবনাও রয়েছে। সাকিব বলেন, প্রস্তুতি বেশ ভালো চলছে। আমার মনে হয় দুই হাজার উনিশ সালের বিশ্বকাপেও আমাদের একটা ভালো সুযোগ আছে। আমরা যেভাবে উন্নতি করছি, সামনের বিশ্বকাপে আমরা খুব প্রতিদ্বন্দ্বী দল হিসেবে থাকব। ক্রিকেটের দুঃস্বপ্ন নিয়েও কথা বলেন সাকিব। cricket ক্যারিয়ারের অতীতের কোনো কিছু যদি মুছে ফেলতে চান তাহলে হবে পাকিস্তান ও ভারতের বিপক্ষে দুটি ম্যাচ। দুটি ম্যাচে জয়ের খুব কাছাকাছি গিয়েও পারেনি বাংলাদেশ। সাকিব বলেন, আহ আসলে এমন দুটো আছে। একটা হলো পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপ ফাইনাল ম্যাচটা আমরা দুই রানে হেরে যাই। অন্যটা ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ। চলতি আইপিএলে এখন পর্যন্ত মাত্র একটি মাঠে নেমেছেন সাকিব। মাঠের বাইরে থাকলে পরিবারকে সময় দেন তিনি। সাকিব বলেন, আমি আমার মেয়ে ও পরিবারের সাথে সময় কাটাই। আমি যখন মাঠে খেলি না তখন মেয়ের সাথে খেলতে থাকি। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ক্রিকেটের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।